করেছেন হুজুর, দেখছেন মাইকের প্রশ্ন চলে আসছে। এই প্রশ্ন বাংলাদেশ আর কোথাও না পাওয়া গেলে কর্ণফুলীতে পাওয়া যায়। কথা কন না কেন? এই প্রশ্ন আর কোন জায়গায়, আপনারা জানেন আমি সারা বাংলাদেশে প্রশ্ন উত্তর নেই, এমন কোন 64 জেলার এমন কোন জেলা নাই আমি মাহফিল করি নাই। রাজশাহী, ঠাকুরগাঁও, বরিশাল, ভোলা, একেবারে ভোলা থেকে শুরু করে। কিন্তু এই মাইকের প্রশ্ন শুধু বাংলাদেশের সবচেয়ে বেশি প্রশ্ন করে এই কর্ণফুলী। দেখেন, এটা একটা একতলাফি মাসালা, এটা খুব জটিল একটা মাসালা। এটা যদি বলতে যায় আমাকে অন্তত 20 মিনিট সময় দিতে হবে। মনোযোগ। ছোট জামাত 5 কাতার, 6 কাতার, 7 কাতার, সেখানে স্পিকার না ব্যবহার করাই উত্তম। কারণ এখানে ইমামের আওয়াজ মুসল্লির এমনিতে শুনতে পায়। কথা কনা কেন, ঠিক কিনা? অনেকে এক কাতার হয় নাই, চারজন মুসল্লি, হ্যাঁ ওই স্পিকার লাগা। একদিকে এটা অপচয়, আরেকদিকে এটা অপ্রয়োজনীয়। একটা বড় জামাত যেখানে বিশৃঙ্খলতা হওয়ার সম্ভাবনা বেশি, সেখানে আমরা স্পিকার মাইকের কথা বলি। কেন? জামাতের সৌন্দর্যতার রক্ষার ক্ষেত্রে। কথা কেন কেন, ঠিক কিনা? অনুসরণ, আমরা ইমাম রুকুতে গেলে আমরা রুকুতে যাই, ইমাম আল্লাহু আকবার বলে রুকুতে গেলে আমরাও যাই, ইমাম আল্লাহু আকবার সেজদা গেলে আমরা যাই। আমরা স্পিকারকে অনুসরণ করি না, আমরা অনুসরণ করি ইমামকেই। কথা কেন কেন, ঠিক কিনা? এখন বড় জামাতে এখন ওনাদের একটা দাবি যে কি, মোকাব্বের তো সাকেত হয়ে যায়, মোকাব্বের তো এটা সুন্নতে ওয়ারেসা, ধারাবাহিক যুগের পর যুগ আসতেছে। আমরা বলি বড় জামাতে মাইক স্পিকার ব্যবহার হলেও একজন মোকাব্বের নিয়োজিত করবে, কারণ না হলে এটা বেদাতে সাইয়া হয়ে যাবে। মনে রাখবেন, বেদাতে সাইয়া কাকে বলে? খারাপ বেদাত, বেদাতে হাসানা ভালো বেদাত, বেদাতে সাইয়া খারাপ বেদাত, বেদাতে সাইয়া মন্দ বেদাত কাকে বলে? যেই বেদাত নবীর সুন্নতকে একটা সুন্নত হোক দুইটা হোক ধ্বংস করে দেয়, নবীর সুন্নতকে রহিত করে দেয়, নবীর সুন্নত বাদ পড়ে যায়, যেটা করলে ওটা হলো বেদাতে সাইয়া। এজন্য আমরা মোকাব্বেরও রাখবো, স্পিকার মাইকও ব্যবহার করব, আমাদের সুন্নতটাও আদায় হলো, মানুষেরও জামাতে কোনো বিশৃঙ্খলা হলো না। কথা কনা কেন, ঠিক কিনা? এই বিষয়ে মিশর আজহার থেকে শুরু করে বড় বড় আলেম ওলামাদের ফতোয়া আছে। উনারা যে যুক্তি দেয়, এই যুক্তিগুলো বিশ্বের আধুনিক যত আলেম ওলামা আছে কেউ এটা গ্রহণ করে নাই। তবে মাইক যখন প্রথম আবিষ্কার হয় তখন কিছু আলেমরা মাইকের বিরুদ্ধে ফতোয়া দিয়েছিল। কয় কেন জানেন? কারণ মাইকের আওয়াজ আর বক্তার আওয়াজ পরিবর্তন হতো। মাইকের আওয়াজ একরকম হতো আর বক্তার আওয়াজ একরকম হতো। বক্তার আওয়াজ চিকন, মাইকের আওয়াজ মোটা হয়ে যেত, বিকৃত হয়ে যেত। তো ইমামের আওয়াজকে বিকৃত করার কারণে প্রথম যুগের আলেমরা বলছে মাইক দিয়ে নামাজ পড়া যাবে না, স্পিকার দিয়ে যাবে না। কিন্তু এখন আপনারা বলেন, এই মাইকের বাইরে থেকে যে আওয়াজটা শুনতেছেন, আমার কাছে যে আওয়াজ শোনেন, দুইটা আওয়াজের মধ্যে কোনো ডিফারেন্স আছে? সেই যুগ নাই, বহুত আপডেট হয়ে গেছে এখন।
যাই হোক, এটা একতেলাফি মাসালা, অনেক লম্বা সময়। কেউ যদি বসতে চায় ঝগড়া বিবাদের জন্য অনলাইনে, এটার উপর আমার স্টাডি আছে, অনলাইনে যদি কেউ বসতে চায় সারা বিশ্বের মানুষ দেখবে মাইকের মাসালাটা। আমাদের অন্তত সারা বিশ্বের মানুষ না জানো, কর্ণফুলীর মানুষ অন্তত জানো। আপনাদের পক্ষ থেকে তাদেরকে দাওয়াত দিবেন। কেউ যদি অনলাইনে আমার সাথে বাহাস করতে চায় তাহলে আমি যে কোনো মুহূর্তে প্রস্তুত। সবাই বলেন ইনশাআল্লাহ। এটা ফেতনাবাজি ভাই করে লাভ নাই। এন্দা আহলে হাদিস ওয়াহাবিরা আহলে কোরআনরা সব নাস্তিকরা নিয়ে যাচ্ছে, আমাদের সব লোক উনারা আছে মাইক আর স্পিকার লইয়া। এক কথা কোনা কেন ঠিক কিনা? যে এখানে কথায় কথায় আমাদেরকে শিরিক ফতুয়া দিচ্ছে, আর এখানে ওনারা মাইক নিয়ে আসে, আর এন্দা সব আহলে হাদিস বাতিলরা নিয়ে যাচ্ছে সব। হুজুর, সম্প্রতি অনলাইনে দেখেছি তথাকথিত একজন বক্তা বলেছে, পানি পানি দেন একটু মহাব্বতে বলেন আল্লাহুম্মা। আমার বাবারা ভাইরা, যেহেতু রাত অনেক হয়ে গেছে, আমাদের বাজেটের বাইরে আমরা যাব না। একটা প্রশ্ন এসেছে, এটা একটা শিক্ষণীয় প্রশ্ন। প্রশ্নটা এসেছে যে হুজুর, সম্প্রতি অনলাইনে দেখেছি তথাকথিত একজন বক্তা বলেছে অগ্নি পূজারী আজর নাকি ইব্রাহিম আলাইহিস সালামের পিতা ছিলেন, আর একথা বিশ্বাস না করলে নাকি কোরআন অস্বীকার করা হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আসল পিতা কে ছিলেন এই সম্পর্কে জানতে চাই। দেখেন, আমাদের দেশের কিছু আলেমরা, এজিদিপন্থী হুজুররা বলে ইব্রাহিম আলাইহিস সালামের পিতা ছিলেন মূর্তি পূজারী। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আর একটু জোরে বলেন। ওনার একটা দলিল দেয়, দলিলটা সূরা আনআম আয়াত নাম্বার 74, 74 নাম্বার আয়াত। আমার আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে লক্ষ্য করে বলেছিলেন, ওয়া ইজা ক্বালা ইব্রাহিমু, আমার আল্লাহ যখন ইব্রাহিম আলাইহিস সালাম যখন বললেন লি আবিহি আজর, তার পিতা আজরকে বললেন। এখন এই আবিহি মানে আবিহি শব্দ, আবুন শব্দ শুনে আমাদের কিছু ভাইদের মাথার টেম্পার নষ্ট হয়ে গেছে। তারা বলে আবুন মানে যেহেতু পিতা, তাহলে বোঝা গেল ইব্রাহিম আলাইহিস সালামের পিতার নাম আজরই ছিল। আসলে এটা বুঝার ভুল। হ্যাঁ জোরে বলেন, বুঝার ভুল। আবুন শব্দটা চাচা অর্থ ব্যবহার হয়। অনেক সময় ভাতিজারাও চাচারে কি করে, বাবা বলে ডাকে, ছোট আব্বু, বড় আব্বু, আব্বু বড় আব্বু কেমন আছেন, এর মানে কি হ্যাঁ আব্বা হয়ে গেছে। আরবে নাতিরও আবুন বলে, তো এর মানে কি নাতি দাদার সন্তান হয়ে গেছে। এটা ভাষার পরিভাষা। আরব দেশের একটা প্রচলন, সে প্রচলনটা হচ্ছে চাচাকে আরব দেশে পিতা বলা হয়। জোরে বলেন কি বলা হয়? চাচাকেও আবুন বলা হয়। তো এই জন্য অনেকে না বুঝার কারণে এই শব্দটা বিভ্রান্ত হচ্ছেন। এবার আমি কিছু দলিল আপনাদেরকে দিচ্ছি। রাইসুল মুফাসসিরিন, আমি যার কথা একটু আগে বলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস, তিনি এই আয়াতের ব্যাখ্যা করেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের এই ব্যাখ্যাটা ইমাম ইবনে আবি হাতেম 1100 বছর আগের ইমাম, তার তাফসির ইবনে আবি হাতেমের মধ্যে 7491 নম্বর রেওয়ায়াত হিসেবে তিনি তুলে ধরেছেন। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আন্না আবা ইব্রাহিমা, নিশ্চয় ইব্রাহিম আলাইহিস সালামের পিতা লাম ইয়াকুন ইসমুহু আযর। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন ইব্রাহিম আলাইহিস সালামের পিতার নাম আযর ছিল না, আযর ছিল না। কই ইব্রাহিম আলাইহিস সালামের পিতার নাম কি ছিল? ওয়া ইন্নামা ইসমুহু, ইব্রাহিম আলাইহিস সালামের বাবার নাম ছিল তারা। অনেক জায়গায় এসেছে তারে। তাহলে আজকের সাহাবীদের ব্যাখ্যা না দেখে, তাবিদের ব্যাখ্যা না থেকে মন গড়া তাফসীর যারা প্রচার করছে, আমি মনে করি তারা মওদুদী মতবাদের অনুসারী। কথা বলে কেন ঠিক কিনা? উনার ছাত্র হযরতে মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি, যার কাছ থেকে হাজার হাজার তাবে তাবির হাদিস নকল করেছে, যিনি শত শত সাহাবী থেকে হাদিস বর্ণনা করেছে, হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেন আযর লাম ইয়াকুন বিআবিহি, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আযর ছিল না, তো কে ছিল? ওয়ালাকিন্নাহু, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পিতার নাম ছিল ইসমু ওয়ালাকিন্নাহু, তবে আযর নাম ছিল ইসমু সানাম, মূর্তির নাম আজর ছিল। ইব্রাহিম আলাইহিস সালামের পিতার নাম আজর ছিল না। হযরতে সুদ্দিও এমন তাফসীর করেছে, হযরত ইবনু জুরাই সহ 17 জন তাবি, 3 জন সাহাবী ব্যাখ্যা করেছে ইব্রাহিম আলাইহিস সালামের পিতা নয় শুধু, আমার নবীর পিতা থেকে একেবারে ইব্রাহিম আলাইহিস সালাম হয়ে আদম আলাইহিস সালাম পর্যন্ত নবীর যত বংশধর ছিল প্রত্যেকে ছিলেন এক ঈশ্বরে এক খোদায় বিশ্বাসী। চিৎকার দিয়ে বলে এটা সুবহানাল্লাহ। এজন্য সূরা শুরার মধ্যে বলেছে তাকাল্লুবাকা ফিস সাজিদিন, ও আমার হাবিব, আপনার আগমন হয়েছে এক সেজদাকারী থেকে আরেক সেজদাকারী, এক সেজদাকারী থেকে আরেক সেজদাকারী। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। সিডি লিখে লাইছি, এই সিডি ফললে আর আমি শহরে যাইতে পারবো না। হুজুর, মানুষ মারা গেলে, মানুষ মারা যাওয়ার পর মেজবান করে খাওয়ানো যাবে কিনা? এটা কমন প্রশ্ন। মনোযোগ, আপনারা কি বিরক্ত হচ্ছে? আমার ওয়াজ থেকে কিন্তু বিদায় নিয়ে ফেলছি, আমার বইয়ের ঘোষণাও দিয়ে ফেলছি। এই প্রশ্নগুলো আপনাদের প্রয়োজনে, এখন আমার না, আমাকে কমিটি দাওয়াত দিয়েছে হুজুর 2 ঘন্টা ওয়াজ করলেই হবে, আমার দায়িত্ব আমি শেষ করে ফেলেছি। এখন আপনাদের জিজ্ঞাসার্থে আমি কিছু কথা বলছি। এক নাম্বার, মানুষ মারা যাওয়ার পরে আমাদের কি করণীয় এটা আমরা একটু জানি। দেখেন, আমি 1 মিনিটে, যেহেতু প্রশ্নটা অনেক লম্বা, কারণ জিয়াফত চল্লিশা এইগুলোর জবাব দিতে গেলে অনেক সময়ের ব্যাপার। দেখেন, আচ্ছা আপনারা বলেন, নবীর কাছ থেকে দিন শিখেছে আমরা না সাহাবীরা?
এই পিছনে আওয়াজটা কম হচ্ছে। নবীর কাছ থেকে দিন কি আমরা শিখেছি না সাহাবীরা? এবার দেখি একটা মুসলমান মারা গেলে সাহাবীরা কি করতেন। বিখ্যাত তাবি হযরত তাউস রহমাতুল্লাহ আলাইহি একটা হাদিস বর্ণনা করছে। হযরত ক্বালা তাউস, হযরত তাউস বলতেছে, ইন্নাল মাউতা, নিশ্চয় একজন মৃত ব্যক্তি, ইউফতানুনা ফি কুবুরিহিম সাবআন, একটা মৃত ব্যক্তি যখন মারা যায় তার কবরে 7 দিন পর্যন্ত তাকে পরীক্ষা নিরীক্ষা করা হয়। তো এজন্য সাহাবীরা কি মনে করতেন, সাহাবীরা কি করতেন, ফাকানু, সাহাবীরা করতেন, মনে করতেন ইয়াস্তাহিব্বুনা আইয়ুতআমা আইয়ুতমা আনহুম তিলকাল আইয়ামে, এজন্য সাহাবীরা প্রথম দিন থেকে 7 দিন পর্যন্ত ওই মৃত ব্যক্তির পক্ষ থেকে আইয়ুতআমা আনহুম, মৃত ব্যক্তির পক্ষ থেকে মানুষকে খাবার খাওয়াতেন। আমরা তো বেচারা, এই বেচারা যারা আজকে এটার বিরোধী তাদেরকে বলতেছি, ওরে ভাই বেচারা, আমরা তো একদিন খাওয়াই।
এই প্রশ্নের উত্তর শেষ করে অনাই শেষ করে দিন কি আর ইয়াতে অনেক না না, এটার পরে আরও হচ্ছে বক্তা আছে, বক্তাদের 205 মিনিট সময় দিতে হবে।
জি জি জি, আমি তো এখনই শেষ করে দিতে চাই, আপনি খালি হুকুম দেন, মোনাজাত দিয়ে দেব।
এই জন্য কি আমাদের মা আবার আগামীকালকেও মাহফিল আছে, এই জন্য ওনারা সবাই সকালে নামাজ আদায়।
জি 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 জি, শেষ করে দিচ্ছি। আপনারা কি বিরক্ত হচ্ছে? আমাকে আসলে আপনারা যদি একটা সময় বেঁধে দিতেন যে হুজুর 12টা 1, বা আমি মনে করেছি হয়তো 12টার মধ্যে শেষ করে দিবেন, আমি ওই টার্গেটে আলোচনা শেষ করেছি। কয়েকটা প্রশ্ন চলে এসেছে, এটা খুচরা সময় ব্যয় হচ্ছে। দেখেন তো হযরত তাউস কি বলতেছে, সাহাবীরা একটা কাজ করতেন, কই কি, 7 দিন পর্যন্ত মৃত ব্যক্তিকে পরীক্ষা নিরীক্ষা ফিতনার মধ্যে ফেলা হয়, পরীক্ষা নিরীক্ষার মধ্যে অবজারভেশনে রাখা হয়। এই জন্য সাহাবীরা এই ভয়ে মৃত ব্যক্তির পক্ষে 7 দিন পর্যন্ত মানুষদেরকে, গরিবদেরকে খাবার খাওয়াতেন। তা আমরা একদিন খাওয়াইলে এত জ্বালা, আর সাহাবীরা তো 7 দিন পর্যন্ত খাওয়াতো। এই হাদিসটি আজ থেকে 1100 বছর আগের কিতাব, ইমাম আবু নাইম ইসফাহানির আল হিলিয়াতুল আউলিয়া 4 নম্বর খণ্ড 1111 পৃষ্ঠা, ইমাম জালালউদ্দিন সুয়ুতির আল হাবিলুল ফতোয়া 2 নম্বর খণ্ড 216 পৃষ্ঠা। ইমাম সুয়ুতি বলে রিজালুল ইসনাদি, এই হাদিসটার সনদ কি? রিজালুস সহিহ, হাদিসটার সনদ হচ্ছে সহিহ বুখারী, যেমন হাদিস সহিহ, সহিহ বুখারীর মতো এই হাদিসটাও সহিহ। একটু জোরে বলেন না মারহাবা। তাহলে আমরা মৃত ব্যক্তির পক্ষ থেকে 4 দিনে হোক, 6 দিনে হোক, 7 দিনে হোক খাবার বিতরণ করতে কোনো অসুবিধা নাই। তবে এখানে একটা সতর্কতা আছে কি, আমাদের অনেকে মনে করে চতুর্থ দিনই খাওয়াইতে হবে, পঞ্চম দিন খাওয়াইলে মনে হয় সওয়াব কম হবে। এটা ভুল ধারণা, এটা ভুল ধারণা। চতুর্থ দিনই করতে হবে, পঞ্চম দিন করলা যাবে না, এটা বেদাতি চিন্তা ভাবনা, এটা করা যাবে না। কারণ ইসলাম বলেছে 3 দিন পর্যন্ত ঘরের চুলা আগুন জ্বালানো যাবে না, 3 দিন পর্যন্ত শোক পালন করতে হবে। 3 দিন শেষ, আপনি চাইলে 4 দিনের দিন করতে পারেন, 5 দিনের দিন করতে পারেন, 6 দিনের দিনও করতে পারেন, কোনো অসুবিধা নাই। আমাদের সুবিধা অনুসারে চতুর্থ দিন করি। কেন? কারণ অনেক মানুষ চাকরি থেকে আসে, ছুটি নিয়ে আসে, তাদের অনেক সমস্যা থাকে। এই জন্য শোকের দিন শেষ আমরা অনুষ্ঠান করে ফেলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে যে আলোচনা হয়েছে তার উপরে আমল করার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।